ওং নমো ভগবতে বাসুদেবায়। দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে কবে পালিত হবে বিজয়া একাদশী? জানুন সঠিক তিথি, বিষ্ণু পূজার শুভ সময়, উপবাসের নিয়ম এবং ধর্মীয় তাৎপর্য। বিজয়া একাদশীর সঠিক তারিখ জেনে নিন। Sanatan Dharma এ একাদশী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে, আর তার মধ্যে বিজয়া একাদশী এক অনন্য স্থান অধিকার করে আছে। প্রতি বছর বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে এই ব্রত পালিত হয়। দু হাজার ছাব্বিশ সালে বিজয়া একাদশী ফেব্রুয়ারি মাসে পড়ায় ভক্তদের মধ্যে এই ব্রত নিয়ে আগ্রহ আরও বেড়েছে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনে নানা বাধা দূর হয় এবং শত্রুর উপর বিজয় লাভ করা যায়। বৈদিক পঞ্জিকা অনুসারে একাদশী তিথি শুরু হচ্ছে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ দুপুর বারোটা একুশ মিনিটে এবং শেষ হবে তেরোই ফেব্রুয়ারি দুপুর দুটো ছাব্বিশ মিনিটে। যেহেতু একাদশী তিথির উদয়কাল তেরোই ফেব্রুয়ারিতে পড়ছে, তাই এই বছর বিজয়া একাদশীর উপবাস পালিত হবে শুক্রবার তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। উদয় তিথির ভিত্তিতে ব্রত পালনের এই নিয়ম শাস্ত্রসম্মত বলে ধরা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পূজার জন্য নির্দিষ্ট সময় শুভ সময় ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চাঙ্গ অনুসারে এই দিনে মধ্যাহ্নকালে বারোটা তেরো মিনিট থেকে বারোটা আটান্ন মিনিট বিষ্ণু পূজার জন্য বিশেষভাবে শুভ। এই সময়ে শঙ্খচক্র, গদা ও পদ্মধারী ভগবান বিষ্ণুকে তুলসী পাতা, হলুদ ফুল এবং প্রসাদ নিবেদন করলে পূর্ণ ফল লাভ হয় বলে বিশ্বাস করা হয়। উপবাস পালনের ক্ষেত্রে নিয়ম ও শুদ্ধতার দিকে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বিজয়া একাদশীর ব্রত সাধারণত নির্জলা বা ফলাহার পদ্ধতিতে পালন করা হয়। বিজয়া একাদশীতে শস্য ও ডাল জাতীয় খাবার বর্জনীয়। ভক্তরা সাধারণত নির্জলা উপবাস অথবা ফল, ফুল ও ফল মূল ও দুধ খেয়ে ব্রত পালন করেন। ভাত, রুটি, ডাল, সর্ষের তেল, পেঁয়াজ, রসুন ও আমিষ খাবার সম্পূর্ণ নিষিদ্ধ। পরিবর্তে সাবুদানা, আলু, দই, বাদাম, মিষ্টি ফল এবং জল খাওয়া যেতে পারে, যা শরীরকে হালকা ও শুদ্ধ রাখে।
বিজয়া একাদশীর দিন কি খাবেন? অনুমোদিত খাবারগুলি হল ফল ও বাদাম, বিভিন্ন ধরনের টাটকা ফল এবং কাজু, কাঠবাদাম, চিনেবাদাম, দুধ ও দুগ্ধজাত দ্রব্য যেমন দুধ, দই, ঘোল, ছানা, ক্ষীর, তুলসী পাতা সহ, কন্দমূল, আলু, মিষ্টি আলু, ওল, কুমড়ো, অন্যান্য সাবুদানা, মাখানা, শাঁখালুর রুটি, কুতু বা রাজগিরার আটা, তেল ও মশলা, ঘি, সৈন্ধব লবণ, জিরে, গোলমরিচ ব্যবহার করা যেতে পারে। বিজয়া একাদশীতে কি কি জিনিস খাবেন না? নিষিদ্ধ খাবার: শস্য যেমন চাল, ভাত, গম, আটা, রুটি, যব, ভুট্টা, চিঁড়ে, মুড়ি, সুজি ইত্যাদি। ডাল, সমস্ত প্রকার ডাল যেমন মুগ, মসুর, ছোলা, অড়হর। সবজি ও মশলা, পেঁয়াজ, রসুন, আদা, সর্ষের তেল, সয়াবিন, সয়াবিনের তেল, হলুদ অনেকে এড়িয়ে চলেন। আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, ডিম, মধু ইত্যাদি খাবার বর্জনীয়। বিশেষ নিয়ম: পরনিন্দা বা ক্রোধ বর্জন। খাদ্য তালিকাগত নিয়মের পাশাপাশি এই দিনে পরনিন্দা, ছলনা, রাগ এবং মিথ্যা কথা বলা থেকে বিরত থাকতে হবে। রাতের উপবাস, রাতে বিষ্ণুর নাম জপ এবং কীর্তন করা মঙ্গলজনক। পারণ, পারণ পরের দিন সকালে বা নির্দিষ্ট সময়ে পারণ বা উপবাস ভাঙা করতে হয়। পরের দিন অর্থাৎ চৌদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকালে পারণ করা হবে। এই দিনে সকাল সাতটা থেকে নটা চৌদ্দ মিনিটের মধ্যে উপবাস ভাঙা শ্রেয় বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। পারণের সময় সাত্ত্বিক আহার গ্রহণ করাই উত্তম। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিজয়া একাদশীর গুরুত্ব অত্যন্ত গভীর। পুরাণ অনুসারে ভগবান শ্রী রামচন্দ্র বনবাসকালে ঋষি বশিষ্ঠের পরামর্শে এই একাদশীর ব্রত পালন করেছিলেন।
এই ব্রতের ফলেই তিনি রাবণের উপর বিজয় লাভ করেছিলেন। সেই থেকেই এই একাদশীর নাম বিজয়া একাদশী। বিশ্বাস করা হয় এই দিনে নিষ্ঠার সঙ্গে বিষ্ণু পূজা ও উপবাস করলে ভয়, দুঃখ এবং নেতিবাচক শক্তি দূর হয়। যারা দীর্ঘদিন ধরে বাধার সম্মুখীন হচ্ছেন তাদের জন্য এই একাদশীর ব্রত বিশেষ ফলদায়ক। এই দিনে দরিদ্রদের অন্নদান, বস্ত্রদান বা অর্থদান করলে অক্ষয় পুণ্য লাভ হয় এবং ভগবান বিষ্ণু সাধকের প্রতি সন্তুষ্ট হন, এমনটাই ভক্তদের বিশ্বাস। বিজয়া একাদশীর ব্রত কথা শ্রবণ বা পাঠ করলে বাজপেয় যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি। এটি বিজয়া একাদশী নামে পরিচিত। শাস্ত্রমতে এই ব্রতের প্রভাবে ব্যক্তি সমস্ত কাজে জয়ী হয় ও পাপ থেকে মুক্তি পেতে পারে। পদ্মপুরাণ, স্কন্দপুরাণ ও অন্যান্য ধর্মগ্রন্থে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রতের প্রভাবে সাধক সাংসারিক ও আধ্যাত্মিক জীবনে সাফল্য লাভ করে থাকেন। লঙ্কা জয়ের আগে শ্রীরাম এই ব্রত পালন করেছিলেন, যে কারণে এই একাদশীর নাম হয় বিজয়া একাদশী। এই একাদশীর পুজোর পর ব্রতকথা পাঠ না করলে এই আরাধনা অসম্পূর্ণ থেকে যায়। বিজয়া একাদশীর ব্রতকথা। যুধিষ্ঠির জিজ্ঞেস করেন, বাসুদেব, ফাল্গুন কৃষ্ণপক্ষে কোন নামের একাদশী পালিত হয়, দয়া করে জানান। শ্রীকৃষ্ণ বলেন, যুধিষ্ঠির, একদা নারদ পদ্মের আসনে বিরাজমান ব্রহ্মাকে প্রশ্ন করেছিলেন, সর্বশ্রেষ্ঠ সুরশ্রেষ্ঠ ফাল্গুন কৃষ্ণপক্ষে যে বিজয়া নামক একাদশী আসে, দয়া করে তার পুণ্যের বর্ণনা করুন। ব্রহ্মা বলেন, নারদ শোনো, আমি এক উত্তম কাহিনী শোনাচ্ছি যা পাপ ক্ষয় করে। এই ব্রত অত্যন্ত প্রাচীন ও পাপনাশক। এই বিজয়া একাদশী রাজাদের জয় প্রদান করে, এতে সামান্যতম সন্দেহ নেই। অতীতকালে ভগবান শ্রীরামচন্দ্র চৌদ্দ বছরের জন্য বনে যান ও সেখানে পঞ্চবটিতে সীতা ও লক্ষ্মণের সঙ্গে বসবাস শুরু করেন। সেখানে থাকাকালীন সময় রাবণ ছলনা করে বিজয়াত্মা শ্রীরামের তপস্বিনী স্ত্রী সীতার হরণ করেন।
এই দুঃখে শ্রীরাম ব্যাকুল হয়ে ওঠেন। সে সময় সীতার সন্ধান করতে করতে বনের মধ্যে যান। কিছু দূরে গিয়ে আহত আহত জটায়ুকে দেখতে পান তারা। এরপর তিনি বনের মধ্যে কবন্ধ নামক রাক্ষস বধ করেন। তারপর সুগ্রীবের সঙ্গে শ্রীরামের বন্ধুত্ব হয়। এরপর শ্রীরাম বানর সেনা একত্রিত করেন। হনুমান লঙ্কায় অশোক বাটিকায় গিয়ে সীতার সঙ্গে সাক্ষাৎ করেন ও শ্রীরামের চিহ্নস্বরূপ মুদ্রিকা প্রদান করেন। সেখান থেকে ফিরে শ্রীরামকে লঙ্কার সমস্ত সংবাদ জানান তিনি। হনুমানের কথা শুনে শ্রীরাম সুগ্রীবের অনুমতিতে লঙ্কা প্রস্থান করেন। সমুদ্রের তীরে পৌঁছে তিনি লক্ষ্মণকে বলেন, সুমিত্রানন্দন, কোন পুণ্যের দ্বারা এই সমুদ্র অতিক্রম করা যেতে পারে? এটি অত্যন্ত ভয়ঙ্কর ও অগাধ জল জন্তুর দ্বারা পরিপূর্ণ। আমি এমন কোনো উপায় দেখতে পাচ্ছি না যার দ্বারা এটি সহজে পার করা যায়। লক্ষ্মণ বললেন, মহারাজ, আপনি আদিদেব ও পুরাণ পুরুষ পুরুষোত্তম, আপনার থেকে কিছু লুকানো নেই। এখানে দ্বীপের মধ্যে বকদা বকদালভ্য মুনি থাকেন। এখান থেকে অর্ধেক যোজন দূরে তার আশ্রম রয়েছে। হে রঘুনন্দন, সেই প্রাচীন মুনীশ্বরের কাছে গিয়ে তাকে এর উপায় জিজ্ঞেস করুন। লক্ষ্মণের এই কথা শুনে শ্রীরাম বকদালভ্য মুনির আশ্রমে যান। সেখানে মুনিকে প্রণাম করেন। মুনি তাকে দেখেই চিনে যান যে তিনি পুরাণ পুরুষোত্তম শ্রীরাম, যিনি কোনো কারণে মানব শরীরে অবতীর্ণ হন। তার আগমনে মুনি প্রসন্ন হন ও জিজ্ঞেস করেন, শ্রীরাম, আপনার আসার কারণ কি? শ্রীরাম বলেন, ব্রাহ্মণ, আপনার দয়ায় লঙ্কা জয়ের জন্য সেনাসহ সমুদ্র তীরে এসেছি। মুনি, এবার কিভাবে সমুদ্র অতিক্রম করব সেই উপায় জানান। আপনার উপর দয়া করুন। বকদালভ্য মুনি বলেন, শ্রীরাম, ফাল্গুন কৃষ্ণ পক্ষের একাদশীতে ব্রত পালন করলে আপনি অবশ্যই জয়ী হবেন। বানর সেনার সঙ্গেও নিশ্চিত সমুদ্র পার করতে পারবেন।
রাজা, এবার এই ব্রতের ফলদায়ক বিধি শুনুন। দশমী তিথিতে একটি কলস স্থাপন করুন। সেটি সোনা, রূপা, তামা বা মাটিরও হতে পারে। সেই কলসকে জল দিয়ে ভরে তাতে আম্রপল্লব দিন। তার উপর নারায়ণের সুবর্ণময় বিগ্রহ স্থাপন করুন। এরপর একাদশী তিথিতে সকালবেলা স্নান করে সেই কলসকে পুনরায় স্থাপন করুন। মালা, চন্দন, সুপুরি ও নারকেল দিয়ে তার পুজো করুন। কলসের ওপর সুপ্ত ধান্য, সপ্তধান্য ও যব রাখুন। গন্ধ, ধূপ, দীপ ও নৈবেদ্য দিয়ে পুজো করুন। কলসের সামনে বসে সারাদিন উত্তম কথাবার্তা, নাম জপ দ্বারা সময় কাটান। রাত্রি জাগরণ করুন। অখণ্ড ব্রত সিদ্ধির জন্য ঘিয়ের প্রদীপ জ্বালান। তারপরে দ্বাদশীর দিনে সূর্যোদয়ের পর সেই কলসকে কোনো জলাশয়ের তীরে স্থাপন করে নিয়ম অনুযায়ী পুজো করুন। এরপর দেব প্রতিমা সহ কলসকে কোনো দেব বেদবেত্তা ব্রাহ্মণকে দান করুন। মহারাজ, কলসের সঙ্গে আরও কিছু দান করা উচিত। হে শ্রীরাম, আপনি নিজের সেনার সঙ্গে এই নিয়মে বিজয়া একাদশীর ব্রত করুন। এর প্রভাবে আপনি জয়ী হবেন। ব্রহ্মা বলেন, নারদ, একথা শুনে শ্রীরামচন্দ্র মুনির কথা অনুযায়ী বিজয়া একাদশীর ব্রত করেন। সেই ব্রতের প্রভাবে রামচন্দ্র জয়ী হলেন। যুদ্ধে রাবণ বধ করেন রাম। লঙ্কা জয়ের পর সীতাকে উদ্ধার করেন তিনি। যে ব্যক্তি এই ব্রত করেন তারা মর্ত্যলোকে জয়লাভ করে ও পরলোক অক্ষয় থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যুধিষ্ঠির, এ কারণে বিজয়া একাদশী ব্রত করা উচিত। এই দিন এই ব্রত কথা পাঠ ও শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের সমান ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই।